Akash Nibir এবং বর্ষা চৌধুরীর যে একটা আলোড়ন সৃষ্টি করেছে, বিশেষ করে আকাশ নিবিড়, উনি একজন সাংবাদিক এবং উনি কিন্তু অনেক নিউজ সংগ্রহ করেছে এবং তার প্রমাণও সে তার পেজে দিয়েছে। এতে করে বোঝা যাচ্ছে যে বর্ষা চৌধুরী আসলে অপরাধী। সে এই পর্যন্ত ছয় থেকে সাতটা বিয়ে করেছে এবং ছয় নাম্বার যে যাকে বিয়ে করেছিলেন সে একজন সাংবাদিক জার্নালিস্ট আকাশ নিবিড়, উনি একজন ভদ্রলোক। উনি কিন্তু আর কিছু চাচ্ছে না বর্ষা চৌধুরীর কাছে, উনি চাচ্ছে তার সে যে স্বামী তার একটা স্বীকৃতি চাচ্ছে যে আমি তার আমি যে তার স্বামী তার একটা স্বীকৃতি চাচ্ছে। কিন্তু বর্ষা চৌধুরী কিন্তু তাকে মানছেই না। এখন উনি আকাশ নিবিড় কিন্তু প্রমাণও করবে যে সে তার স্বামী, এবং অলরেডি সে তার যে কাবিননামা বেরও করেছে, এটা এখনো নেটে দেয়নি, ওনার পেজে দেয়নি, এবং সে কিন্তু সংগ্রহ করেছে। এবং জ্যাকি নামে একটা ছেলে, উনাকেও কিন্তু ট্যাপে ফেলে বর্ষা চৌধুরী বিয়ে করেছে। এখন বর্ষা চৌধুরী বোঝা যাচ্ছে তার যে চারিত্রিক যে ব্যাপারগুলো আমরা প্রায় দেখছি যে সে কিন্তু একটা ব্যবসা হিসেবে বিয়ে করছে, কাবিননামা এবং প্রচুর পরিমাণে কাবিন করে একজন মানুষকে ট্যাপে ফেলে তাকে সে বিয়ে করে, প্রায় আমরা দেখছি। এবং আকাশ নিবিড় উনি কিন্তু সবগুলার প্রমাণও দিয়েছে। জ্যাকিকে দুবাই থেকে এনে চট্টগ্রামে এনে জোরপূর্বকভাবে তাকে বিয়ে করেছে এবং তাদের মধ্যে বেশ কিছুদিন সম্পর্ক ছিল এবং কিছুদিন পরে আবার মনে হয় ডিভোর্স হয়ে যায় তাদের। এখন আকাশ নিবিড়ের সাথে তাদের বিয়ে হয়, বিয়ে হয়ে আকাশ নিবিড়ের বাসায় তারা থাকে। আকাশ নিবিড় কিন্তু তাকে মনে প্রাণে ভালোবাসে, কারণ আকাশ নিবিড় অন্য কিছু চাচ্ছে না তার কাছে, শুধু তার যে স্বামী সে তার স্বীকৃতি চাচ্ছে যে সে বর্ষা চৌধুরীর স্বামী, তার স্বীকৃতি সে চায় এবং তার টোটাল যে কাগজপত্র সবকিছু তার কাছে রয়েছে আকাশ নিবিড়ের কাছে। আকাশ নিবিড় একজন জার্নালিস্ট হিসেবে এই যে এই কয়দিনে যা করেছে সে বর্ষা চৌধুরীর নামে যা যা বের করেছে, এটা কিন্তু অন্য কেউ এইভাবে বের করতে পারেনি এবং এটা একটা বিশাল ব্যাপার। এবং সে যা যা করেছে তার খুঁটিনাটি কোথা থেকে কোথায় কি করেছে সব বের করেছে সে। এটা কেন করছে? তার স্বীকৃতি পাওয়ার জন্য, যে আমি তার স্বামী, এর জন্য সেগুলো করছে। কিন্তু বর্ষা চৌধুরী একজন যে ভণ্ড, এটা কিন্তু অলরেডি প্রচার হয়ে গেছে, এটা আকাশ নিবিড় অলরেডি প্রচারও করে ফেলেছে যে তার চারিত্রিক যে প্রবলেমগুলো রয়েছে। দুই হাজার চোদ্দ সালে যারা জন্ম হয়, ওই যারাকে নিয়ে কিন্তু এত কাহিনী যে আমার মেয়ে এবং আমার বাবা মার জন্য আমি কষ্ট করছি, টাকা ইনকাম করছি। বর্ষা চৌধুরী, আপনার যত কুকর্মগুলো আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে এবং সাধারণ জনগণ এবং নেট নেটিজেনরা সব কিন্তু দেখতে পাচ্ছে আপনি কি করেছেন। আসলে এগুলো না করে দুজনের মধ্যে একটা সমঝোতায় আসেন। এবং আপনি আকাশ নিবিড়কে বিয়ে করেছিলেন, আকাশ নিবিড় কিন্তু এই কাবিননামা খুব অল্প সময়ের মধ্যে এটা অনলাইনে দিয়ে দিবে, সেক্ষেত্রে আপনি আরও ছোট হবেন। তা না করে দুজন একসাথে মিলেমিশে আবার আগের মতো হয়ে যান এবং আপনারা একজন আরেকজনকে ভালোবাসেন এবং আবার নতুন করে জীবন শুরু করেন। এবং আকাশ নিবিড় নিতান্ত একজন ভালো লোক এবং ভালো মানুষ, আপনাকে মন থেকে সে ভালোবেসেছিল, সেজন্যই কিন্তু তার সে যে হাজব্যান্ড আপনার, তার স্বীকৃতি সে চাচ্ছে। মুন্না খানকেও বিয়ে করেছেন, আপনার গলার মধ্যে চেনের মধ্যে এম লেখা এবং বলছেন আপনি সিইও। আপনি সিইও কিভাবে হলেন? আপনি মুন্না খানকে কিভাবে বিয়ে করেন? আপনি রাসেল খানকে এখনো তালাক দিতে পারেননি, ওটা ডিভোর্স হয়নি। তারপরে আকাশ নিবিড়কে বিয়ে করেছেন, ওটাও ডিভোর্স হয়নি। আপনি মুন্না খানকে কিভাবে বিয়ে করলেন? আপনি যতটা নোংরামি করবেন, নোংরামি কিন্তু আরো বের হবে, আরো আরো ছড়াবে এবং গু, এটা কিন্তু একটা গুয়ের মতো আর কি, এই গুটা আরো ছড়াবে, গন্ধ আরো বের হবে। সুতরাং এটা না করে আপনি আকাশ নিবিড়ের সাথে সম্পর্কটা টিকিয়ে রাখেন এবং আকাশ নিবিড়কে নতুন করে তাকে তার সাথে তার যে উনি যে আপনার হাজব্যান্ড তার স্বীকৃতি দিয়ে দেন। দর্শক, আপনারা আকাশ নিবিড় এবং বর্ষা চৌধুরীকে নিয়ে কি ভাবছেন? সাত নাম্বার যে স্বামীটা, অনেকে বলছেন যে মুন্না খান, মুন্না খানকে কি আসলে বর্ষা চৌধুরী বিয়ে করেছে? এবং বিয়ে করলেও কিসের জন্য বিয়ে করেছে, টাকা না অন্য কিছু? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।